হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mamoni official. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমি অনেকটাই ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো সকালবেলা তো আমি সবার প্রথমে মন্দিরেই আসি, এটা তোমরা জানো। আর আজকে হচ্ছে তোমার রবিবার, আর রবিবার আমি ব্লগটা ওই সাড়ে ছটা থেকে স্টার্ট করেছি। তো দেখো আমি মন্দির টন্দির সব ঝাড় দিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে এখন মন্দিরের ভেতরটাও আমি মুছে নিয়েছি। এবার শুধু বাইরের এই চাতালটা মুছে নেব, তাহলেই হয়ে যাবে। আর মুছে নেবো বলতে ঝাঁটা দিয়ে একটু ধুয়ে নেব, তো এই আর কি। আর প্রত্যেক দিনের মতন আমি ভাবি যে সকাল সকাল উঠবো, কিন্তু মানে আরও সকাল সকাল উঠবো, তো সেই ছটা আমার বেজেই যায়। তো ছটার সময়তেই উঠেছিলাম, দিয়ে রেডি সেডি হয়ে তারপরে এলাম মন্দিরে। মন্দিরে কাজকর্ম করতে করতে এখানেই আমার বেজে যাবে হচ্ছে তোমার ওই সাড়ে সাতটা, সাড়ে সাতটা নয়, সাতটা দশ এরকম বাজবে। তারপরে যাব ঘরে, ঘরে গিয়ে ঘরের কাজকর্ম সমস্ত কিছু করব। তো চলো দেখতে থাকো তোমরা গোটা ভিডিওটা আর এনজয় করো। যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো মন্দিরের সমস্ত কাজকর্ম তো আমার হয়ে গেছে, এখন চলে এসেছি ঘরে। আর হ্যাঁ, মন্দিরে আমি পুজোও দিয়ে দিয়েছিলাম, সেটা আর তোমাদের কাছে আজকে শেয়ার করলাম না, এখন এ বেলাটা শেয়ার করলাম না, ও বেলায় আবার তোমাদের সাথে পুজো দিতে যাবো যখন সন্ধেবেলায়, তখন আবার শেয়ার করে নেব। তো দেখো আমি এখন ঘরে এসে ঘরের সমস্ত কাজকর্ম করতে একদম লেগে গেছি। তো ঘরে বাসনপত্র সব মেজে নিচ্ছি, এখন আমি ধুয়ে নেবো, মাজা সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে বাসন একটু কম আছে অন্য দিনের তুলনায়, না হলে আরও অনেক বাসন থাকে, গাদা বাসন অপেক্ষা করে থাকে আমার জন্য, যে আয় তোরা কখন কখন তুই আসবি আমাকে ধুবি, এরকম একটা হয়ে থাকে। তো দেখো আমার এদিকে বাসন ধোয়া মোছা সব হয়ে গেছে, এখন আমি এগুলোকে রেখে আসবো, তারপরে আমাকে কাচাকাচি সব শুরু করতে হবে। আর আজকে যেহেতু রবিবার, আজকে একটু ছুটির দিন, মানে আমাদের ছুটি নেই, ঘরের বউদের কোনো ছুটি নেই, রবিবার হোক আর যাই হোক সপ্তাহের কোনো বারই ছুটি নেই। তো আমাদের কাজ তো চলতেই থাকে মেশিনের মতন। যারা মানে আমার বর ওদের কাজ ছুটি। তো ভাবছি আজকে বিকালবেলার দিকে একটু ঘুরু ঘুরু করতে যাব। তো কোথায় যাব এখনও ঠিক হয়নি, একটা মনে মনে করে রেখেছি যে একটু মন্দিরে যাব, ওই বজরংবলীর মন্দিরে। অনেক দিন ধরে যাওয়া হয়নি, ভাবছিলাম তো যাবো একটু, তো ওটাই দেখবো বলে যদি নিয়ে যাই তো যাওয়া হবে, না হলে যাওয়া হবে না। তো চলো আমি ঝটপট করে কাজকর্ম সব করে নিই, আর দেখা যাক যদি যাই তো ভালো হবে। তারপর দেখো আমি ওইদিকে ঘর মোছা টোছা সব কমপ্লিট হয়ে গেছে আমার। এবার বিছানা টিছানা তুলে একবারে স্নান করে পুজোও সেরে নিয়েছি। দেখো পুজো দেওয়ার পরে সিংহাসনটা কত সুন্দর লাগছে। আজকে একটা ফুলও দিইনি, দেখতে পাচ্ছ তোমরা, তবুও সিংহাসনটা বেশ ভালোই লাগছে। কারণ ওই যে ঠাকুরের কাছে মালাগুলো দেয়া থাকে না, ওটাই মনে হয় যে সিংহাসনটা আর কি ভর্তি হয়ে রয়েছে। তো যাই হোক, তারপরে আমি এইদিকে রান্নাঘরে চলে এলাম। আর দেখো মা নিয়ে এসেছে মাছ, আর মাছটা দেখো অনেকটা মাছ আছে, এখানে হচ্ছে ছশো না সাতশো মতন মাছ আছে। আর এখানে দু রকমের মাছ আছে, এক হচ্ছে লাইলেন টিকা আর হচ্ছে তোমার ওই কী বলে আর একটা সাইপন মাছ।
এই দু রকমের মাছ আছে। এই দুটো মাছই আমার শাশুড়ি মায়ের খুব পছন্দ। লাইলন টিকার তো আমার খুব পছন্দ, কিন্তু সাইপনটা আমি অতটা পছন্দ করি না, কিন্তু আমার শাশুড়ি মায়ের ভীষণ ভালো লাগে। তো নিয়ে এসছে দু রকমেরই মাছ হবে, আর হচ্ছে এদিকে মুরগির মাংস। দেখছো আমি এদিকে ভয়েস ওভার দিচ্ছি, আর গাড়িগুলো যত চেঁচামেচি একদম আমার ঘরের সামনেই শুরু করে দিয়েছে। তো যাই হোক, কী আর করবো বন্ধুরা, তোমরা একটু অ্যাভয়েড করে নিও। তারপরে দেখো মুরগির মাংস তো মারা খায় না, কারণ আমার শাশুড়ি মা খায় না, তাই ওদের জন্য আজকে হবে তোমার মাছের ঝোল ভাত, আর আমরা খাবো মুরগির মাংসটা। আর মা গিয়েছিলো যে খাসির মাংস নিয়ে আসতে, কিন্তু পাইনি গো, শেষ হয়ে গেছে, তাই মা মাছ নিয়ে এলো, এই আর কি। তো দেখো এখানে আমি চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি, একদম সাদা সাদা করে ধুয়ে নিয়েছি তিন চারবার করে, আর মাছটাকেও ধুয়ে নিয়েছি। দেখো এখানে কতটা মাছ মা নিয়ে এসছে। আর এখানে হচ্ছে দু রকমের মাছ, একটা হচ্ছে সাইপন মাছ আছে, আর হচ্ছে তোমার লাইলন টিকা মা, লাইলন টিকা না কি বলে না ওর বড়টা, হ্যাঁ লাইলন টিকা, তেলাপিয়ার বড়টা লাইলন টিকা, লাইলন টিকা মাছ আছে। আর এখানে হচ্ছে মুরগির মাংস। তো ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে। চলো আমি মাছটা আগে মাছের ঝোল করব আর মাংস করব। মাছের ঝোলটা আগে চাপিয়ে দিই, মাছটা আগে ভাজতে লাগি, চলো। তো বন্ধুরা এবার আমি ঝটপট করে রান্না করা শুরু করে দেবো। আর যেহেতু ওই দিকের গ্যাসটা তো জ্বলে না ভালো করে, একটা গ্যাসে রান্না করতে হবে, তাই মাছের ঝালটা মানে মাছের ঝাল না সরি মাছের ঝোলটা আগে রান্না করে নেব, তারপরে হচ্ছে মুরগির মাংস করব। কারণ মুরগির মাংসের সাথে যদি ঠেকাঠেকি হয়ে যায়, ওটা যদি আগে করে নিই তাহলে আবার গ্যাস ট্যাস সব মোছামুছি করে তারপরে রান্না করতে হবে। তো তার জন্য আগে আমি মাছের ঝোলটাই রান্না করে নেব, তারপরে মুরগির মাংসটা রান্না করব। তো দেখো আমি মাছটাকে ভালো করে নুন হলুদ আর একটু সর্ষের তেল দিয়েছিলাম, দিয়ে এখন মাছটাকে ভেজে নেব ভালো করে। আর মা বললো যে সব মাছটা রান্না করতে হবে না, শুধু যেগুলো লাইলন টিকা মাছ আছে সেগুলোকেই আমি এখন ঝোল করব, আর বাদ বাকিগুলো ভাজা মাছ রেখে দেবো। আর এর মধ্যে মাছ যখন ভাজছিলাম তখন মা এক পিস তোমার মাছ খেয়ে নিয়েছে, মা এক পিস নিয়ে খেলো আর আমি এক পিস খেয়েছি। ভাজা মাছ খেতে তো আমার ভীষণ ভালো লাগে। আর বাদ বাকিটা হচ্ছে রেখে দিয়েছি। আর ওদিকে দেখো হাঁড়ির মধ্যে, ছোটো হাঁড়িটার মধ্যে ডাল হয়ে গেছে, আমার ডাল রান্না কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে ভাতটাও কমপ্লিট হয়ে গেছে। আমি যখন পুজো দিচ্ছিলাম তখনই হচ্ছে তোমার ভাত ডালটা চাপিয়ে দিয়ে গেছিলাম, তাই আমার ওই দুটো রান্না হয়ে গেছে। শুধু এখন তরকারিগুলো রান্না করলেই ব্যাস আমার সব কমপ্লিট হয়ে যাবে। আর ভাতটা না একটু নরম নরম হয়ে গেছে, মাংসর সাথে না একটু হালকা শক্ত ভাতটাই ভালো লাগে, আর কিন্তু একটু নরম হয়ে গেছে। তো যাই হোক, কী আর করা যাবে, ঢাকাটা একটু খুলে রেখেছি, হাওয়া লাগলে হালকা শক্ত শক্ত হয়ে যাবে। আর আমি সব ভেজে নিয়েছি। আর এর থেকে এক পিস মাছ মা খেয়েছে, এক পিস মাছ আমি খেয়েছি। আর এখানে হচ্ছে আমি মাংসের জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, রসুন আদা সব ছাড়ানো হয়ে গেছে।
এইদিকে দেখো মাছের ঝোলটা তো ফুটেই গেছে, আলুটা অনেকটা মানে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো, আর কিছুটা ফুটবে, মানে ঝোলটা আর একটু কমবে, ঝোল ঝোল রাখবো, কারণ আমার শ্বশুর আবার ঝোল খেতে খুব পছন্দ করে। মাছের ঝোল হলে তো ব্যাস আর কিছুই চায় না। ওপর দিকে একটু ধনে পাতা ছিটিয়ে এই জন্য নামিয়ে নিলাম। আর এই দিকের কড়াইটাই দেখো আমি তোমার পেঁয়াজ ভাজছি, আলুটা ভাজা হয়ে গেছে, মাংসের জন্য পেঁয়াজ ভাজতে চাপিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভেজে একবার মাংস টাংস রান্না করে তারপরে তোমাদের সাথে দেখা করব। তারপরে মাম্মাম সোনা তো খেলা করছিল, আমি ওকে ধরে বেঁধে নিয়ে এসেছি, আমি চল চান করবি, নাহলে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। তো দেখো অনেকটা বেলাও হয়ে গেছে আজকে ওকে চান করাতে। তো কী করবো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট করে তারপরে এদিকে আসতে হলো। আর মেয়েটা ততক্ষণ খেলছিল। আর দেখো আজকে একটু রবিবার, তো ভাবছি একটু শ্যাম্পু করিয়ে দেবো ওকে। আর মাথাটা এত নোংরা হয়েছে, দেখো শ্যাম্পু মনে হচ্ছে ফেনাই হচ্ছে না, কত নোংরা হয়েছে। তবুও আমি ওকে একবারই শ্যাম্পু করাবো, কারণ আমি ওকে দুবার করে শ্যাম্পু করাই না, ছোটো তো তাই। আর তাড়াতাড়ি করে স্নান করানোর চেষ্টা করি। আর জলটা হচ্ছে গরম, হালকা হালকা কুসুম কুসুম জলেই আমি ওকে চান করাই। তো দেখো ও শ্যাম্পুর কৌটোটা নিয়ে খেলা করবে, ওকে আমি উঠে দাঁড়াতে বলছি কিছুতেই উঠে উঠে দাঁড়াবে না। তো ওকে একটু সাবান টাবান মাখিয়ে দিলাম ভালো করে, দিয়ে এবার ওকে ঘরে নিয়ে চলে যাব। তারপরে এটা হচ্ছে বিকালবেলা। আর বিকালবেলা দেখো বাবা আমার জন্য দুপুরে নিয়ে এসেছিলো একটু পেয়ারা মাখা, আমি খেতে খুব ভালোবাসি এটা। তো বাবা আমার জন্য হঠাৎ করে পেয়ারা মাখাটা নিয়ে এসেছে, তার আমি দেখে একদম খুশি হয়ে গেছি। এর মধ্যে কাসুন্দি এসব দেওয়া রয়েছে, যে খেতে খুব ভালো হয়েছিলো, ঝালটা একটু কম হয়েছিলো। তারপরে দেখো রেডি সেডি হয়ে একবারে মন্দিরে এসেছি পুজো দিতে, ঘরে সন্ধে দিয়ে তারপরে মন্দিরে এসে সন্ধে দিতে। চলো আগে সন্ধেটা দিয়ে দিই। পুরো রেডি সেডি হয়ে এসেছি বন্ধুরা, একবারে মন্দিরে সন্ধেটা দিয়ে নিচ্ছি, দিয়ে তারপরে তালা লাগিয়ে চলে যাব পুরো এখান থেকে ঘুরু ঘুরু করতে, মানে যেটা তোমাদেরকে আমি বলেছিলাম যে হনুমানজির মন্দিরে যাব, তো সেখানেই যাব। তো চলো একবারে যাই মন্দিরে, গিয়েই তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখো আমরা এখন মন্দিরে ঢুকছি, আর দূর থেকেই মানে কত সুন্দর দেখতে লাগছিল, ক্যামেরায় একটু কীরকম লাগছে কিন্তু সামনে দিয়ে তো মানে কি বলবো, মানে চোখই সরাতে পারছিলাম না, এত সুন্দর দেখতে লাগছিলো। আর এখানটা এলে আমার না একদম মনটা শান্ত হয়ে যায় আর খুব ভালো লাগে। তো যখনই আমার একটু মন খারাপ থাকে তখন আমি এই মন্দিরটাতেই আসি। আর এখানে এসে তো আমার ছোট্ট মেয়েটা একদম মানে কি বলবো, সব থেকে এনজয় তো ওই বেশি করছিলো, একদম হামাগুড়ি দিয়ে এদিকে ওদিকে গোটা বড় জায়গা পেয়েছে তো যেখানে ইচ্ছা ও ছুটে বেড়াচ্ছে। আর এদিকে দেখো তোমার এখানে রয়েছে নারায়ণের মূর্তি, আর আর এই যে এখানে হচ্ছে তোমার হনুমানজির সাক্ষাৎ মূর্তিটা রয়েছে, তোমাদেরকে একবার দর্শন করিয়ে দিই। দেখো খুব সুন্দর, আমার খুব ভালো লাগে। আর সামনেখানে দেখো কতজন আগের থেকে এসেছে, এসে ওরা মানে বসেছে, এখানে অনেকে এসে বসে থাকে। এই দিকটাতে দেখো রয়েছে শিবলিঙ্গ, দু রকমের সাদা আর কালো দু রকমেরই শিবলিঙ্গ আছে। আর এই ছোট বাচ্চাটা ও হচ্ছে ঘন্টি বাজাচ্ছিল। আর দেখো চারিদিকটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখায়, খুব সুন্দর মন্দিরটা, দারুণ সুন্দর, মানে এলে একদম মন ভালো হয়ে যাওয়ার মতন একটা জায়গা এটা। আর আমার ছোট্ট মাম্মাম সোনাকেও দেখো ও ঘন্টি বাজাচ্ছিল। তো সব মিলিয়ে তো খুব ভালো লাগছে। দেখো তোমাদেরকে কাছ থেকে একবার দেখিয়ে দিই। এই দেখো দু রকমের শিবলিঙ্গ আছে, দেখেছো? মানে দেখে তো একটা মানে খুব ভালো লাগছিলো যাকে বলে। আর আমার সোনাকে দেখো, ও তো মানে কোলে তো একদমই থাকছে না, ওকে কোলে নিচ্ছে, ও কোল থেকে শুধু নিচেই নেমে যাচ্ছে। তো আর একটা বাচ্চা ছিল, ও খেলছে, আর আমার এই পুচকিটা ও খেলছে। তারপরে আমরা এখানে অনেকক্ষণই বসেছিলাম, বসে সময় কাটিয়েছি, তারপর ওখান থেকে বেরিয়েছিলাম। তো বন্ধুরা ভিডিওটা আমি এবার এখানেই শেষ করব। যদি তোমাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্টস করো। তো দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাই ভালো থেকো।